আমাদের একটা ব্যায়ামও আছে আমরা যখন পর্দার কথা বলি পর্দা সংক্রান্ত আলাপ আলোচনা করি তখন আমাদের মানসপটে জল জল করে একটা বোরকা পরা নারী মূর্তির ছবি ভেসে ওঠে আমরা পুরুষেরা ধরেই নিয়েছি যে পর্দাটা কেবল নারীদের জন্যই পুরুষ মানুষের আবার পর্দা কি। দুঃখের ব্যাপার হলো পর্দা বলতে আমরা কেবল বোরকা হিজাবকেই বুঝতে শিখেছি ভাবতে শিখেছি দৃষ্টিরও যে পর্দা আছে শ্রবণেরও যে পর্দা থাকে তাকে আমরা কখনো জানতে চেয়েছি কোরআনে সুরা আল্লাহ সুবাহ বিধান নাজিল করেছেন মজার ব্যাপার হলো সুরা আন্নুরের পর্দা সংক্রান্ত প্রথম আয়াতটাই পুরুষদের উদ্দেশ্য করে বলা এবং ওই আয়াতে প্রধানত পুরুষদেরকে দৃষ্টির এবং লজ্জাস্থানের হেফাজত করতেই বলা হয়েছে কোরআন যখন পর্দার বিধান নাজিল করেছে সবার আগে শুরুতে পুরুষদেরকেই উদ্দেশ্য করে কথা বলেছে কিন্তু অতীব দুঃখের ব্যাপার হলো এই আজকের সময়ে আমরা পর্দা বলতে যা বুঝি সব কিছু একচেটিয়াভাবে নারীদের উপরেই চাপিয়ে দিই পর্দাটা নারী এবং পুরুষ দুজনের জন্যেই আল্লাহ তালা ফরজ করেছেন একজন নারী যেমন নিজেকে বোরকা আর হিজাবে আবৃত করবে নিজের রূপ লাবণ্যকে পর দৃষ্টি থেকে বাঁচাবে ঠিক একইভাবে একজন পুরুষও এমন পোশাক পরবে না যা তার শরীরের গরণ গারণকে প্রকাশ করে দেয় ঢিলে ঢালা পোশাকই সোনাহর অধিক নিকটবর্তী আজকাল আমরা দেখি অনেক মুসলিম পুরুষেরা এমন ছিপছিপে শার্ট প্যান্ট পরেন যা তাদের শরীরের গরণকে মেলে ধরে আপাত দৃষ্টিতে এটাকে ফ্যাশন কিংবা যুগের চাহিদা যাই বলা হোক না কেন এই ধরনের পোশাক নিজেকে এবং বিপরীত লিঙ্গের অন্য কাউকে যে কোনো মুহূর্তে বিব্রতকর অবস্থায় ফেলে দিতে পারে পর্দার আবশ্যকতাই হলো এই কারণে যে পর্দা আপনার দেহকে প্রদর্শন ইচ্ছা থেকে বাঁচাবে কিন্তু আমরা যারা ছিপছিপে শার্ট প্যান্ট পরি যা শরীরের সাথে একেবারে লেপটে থাকে তা আদতে কতখানি আমাদের প্রদর্শন ইচ্ছা থেকে বাঁচায় সেটা অবশ্য প্রশ্ন সাপেক্ষ আমি বলতে চাইছি না যে ছিপছিপে শার্ট প্যান্ট শরীয়তের দৃষ্টিতে না যায়জ কিংবা এ ধরনের পোশাক একেবারে পরাই যাবে না আসলে আমি এখানে যা বোঝাতে চাই তা মোটা দাগে এই সম্মত পোশাকের অর্থই হল তা আমাদের শরীরকে এমনভাবে ঢেকে রাখবে যাতে কোনোভাবে আমাদের শরীরের গঠন গরণ সেভাবে প্রকাশ পাবে না আমাদের পোশাকের চেহারা যদি হিন্দি কিংবা তামিল সিনেমার নায়কদের মতো হয় তাহলে সেই পোশাক নিয়ে আমাদের দ্বিতীয়বার ভাবার অবকাশ আছে বই কি তবুও প্রশ্ন থেকে যায় এ ধরনের পোশাক পরলে কি কেউ গুনাহগার হবে প্রশ্নটার উত্তর অন্যভাবে দেওয়া যাক গুনাহগার হবে কিনা সে প্রসঙ্গ বাদ দিয়ে উত্তম কিংবা অধিকতর উত্তমের কথা যদি আমরা এখানে চিন্তা করি তাহলে হয়তোবা এ ধরনের গায়ে থাকা পোশাক পরিধান না করাই ছিপছিপে উচিত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন জুহদের স্তর তিনটি মানে আল্লাহকে ভয় করে কিংবা আল্লাহকে ভালোবেসে একজন মানুষ তিনভাবে জীবনযাপন করে থাকে প্রথম স্তরের মানুষেরা কেবল যাবতীয় হারাম থেকে বেঁচে থাকে দ্বিতীয় স্তরের মানুষেরা হারাম থেকে তো বাঁচেই হালালের মধ্যে যা অতিরিক্ত তা থেকেও বিরত রাখে নিজেদের তৃতীয় এবং সর্বোচ্চ স্তরের মানুষেরা হালালের মধ্যেও এমন সব জিনিস এড়িয়ে চলে যা সাধারণত আল্লাহর ভাবনা থেকে গাফেল করে দেয় এখন যদি ধরেও নেই যে ছিপছিপে পোশাক পরিধানে কোনো অসুবিধে নেই এটা জায়েজ তবুও এটা তো নিশ্চিত যে এই পোশাকের চেয়ে ঢিলেঢালা পোশাকই সোনাহর অধিক নিকটে সুতরাং যে ব্যক্তি আল্লাহর অধিকতর প্রিয় হয়ে উঠতে চায় কিংবা আল্লাহকে বেশি ভালোবাসতে চায় তার কি উচিত নয় যে এমন হালালের দিকে ঝুঁকে পড়া যা অন্য একটি হালালের চাইতে অধিক উত্তম সাধারণত বর্তমান আধুনিক জামানায় যে স্টাইলিশ হিজাব কতিপয় নারীকুল পরে থাকেন তা অবশ্যই সর্বসম্মতিক্রমে অপছন্দনীয় কিন্তু আমরা যারা স্টাইলিশ হিজাব অপছন্দ করি তারা যখন স্টাইলিশ শার্ট প্যান্ট পরে স্টাইলিশ হিজাবের বিরুদ্ধে বলতে যাব তখন কি আমাদের উচিত নয় আগে অন্তত একবার নিজের দিকে তাকানো আলোচনার সর্বস্ত হল পুরুষেরও পর্দা আছে পুরুষেরাও শালীন পোশাক পরিধান করবে এবং দৃষ্টির হেফাজত করবে কিন্তু দুঃখের ব্যাপার হলো পর্দার আয়াতে যেখানে আগে আমাদেরকে উদ্দেশ্য করেই কথা বলা হয়েছে সেখানে আমরা পর্দার যাবতীয় হুকুম যেন নারিকলের উপরে উঠিয়ে দিতে পারলেই বেঁচে যাই